আজকে চলে এসেছি শংকরপুর টাইম পাস ক্যাফে। দেখো কত সুন্দর ক্যাফেটা বানিয়েছে। তো চলো এসো ভিতরটা দেখি। চলো আমরা এখন টাইম পাস ক্যাফেতে যাবো। মিঠুন এসো, চলো উপরে চলো, এসো উপরে এসো, উপরে এসো, চলো উপরে চলো। মিঠুন।
বন্ধুরা, তোমরা যদি একটু শান্তিতে সময় কাটাতে চাও তাহলে চলে এসো এইখানে টাইম পাস ক্যাফে। এইখানে সময় থেমে যায় আর তুমি তোমার বন্ধুদের সাথে এইখানে সময় কাটাতে পারো। খুবই সুন্দর জায়গা এবং খুবই ভালো লাগবে। এইখানে চা আর কফির সাথে বন্ধুদের সাথে আড্ডা এক অন্যরকম মজা। যখন একটু শান্তির খোঁজে বেরিয়ে পড়ি তখন এমন একটি জায়গা পেলাম, মনটা যেন এখানেই থেমে যায়। বন্ধুরা, এই ক্যাফের পুরোটাই বাঁশ দিয়ে তৈরি, হাজার হাজার বাঁশ দিয়ে তৈরি হয়েছে এই ক্যাফে। খুবই সুন্দর, একটু অন্যরকম। তাহলে বন্ধুরা তোমরা চলে এসো এই শংকরপুর টাইম পাস ক্যাফেতে, খুবই ভালো লাগবে তোমাদেরও।